গরুর মাংসের বা গরুর গ্রস্ত মানুষ বয়কট করতেছে গরুর মাংস খাওয়া যাবে না কিন্তু ছাগলের মাংসের কেজি কিন্তু এক হাজার বারোশো টাকা আপনি যদি ব্যাংক লোন নিয়ে কোনো খামার করতে চান সেটা গরুর খামার মুরগির খামার ছাগলের খামার হাঁসের খামার কুত্তার খামার বিলাই খামার যাই বলেন আসসালামু আলাইকুম ইদানিং আপনারা অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন আর সেটা হচ্ছে গরুর খামার করতে চাচ্ছেন কিন্তু আপনার কাছে টাকা আপনি এনজিও থেকে টাকা তুলে তারপর আপনি গরুর খামার করতে চাচ্ছেন এ বিষয়ে আমার কাছে পরামর্শ চাইছেন অনেকেই আজকে আপনাদেরকে আমি আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করব তাইলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে ব্যাংক লোন নিয়ে অথবা এনজিও থেকে টাকা নিয়ে আপনি গরুর খামার করে টিকে থাকতে পারবেন কিনা তো এখানে মূলত সর্বপ্রথম একটা কথা আপনাদেরকে বলি আর সেইটা হচ্ছে আপনি যদি গরুর খামার করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে আপনার নিজের পকেটের দিকে তাকাইতে হবে যে আপনার পকেটে কয় টাকা আছে অর্থাৎ আপনি যদি মুরগির খামার করেন সেখানে ইনভেস্ট কিন্তু বেশি একটা লাগে না একটা গরুর খামার করতে অথবা যদি আপনি পাঁচটা সার গরু তুলেন অথবা যদি আপনি পাঁচটা আহ গরু তুলেন এক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো লাখ টাকার মতো লাগবে আর একটা মুরগির খামার বা হাঁসের খামার করতে কিন্তু আপনার এত টাকা লাগবে না তো গরুর খামার আর অন্য খামারের সাথে একেবারে সম্পূর্ণটাই আলাদা এখানে একটা জিনিস আপনাদেরকে বলি সেটা হচ্ছে আপনি যদি ব্যাঙ্ক লোন নিয়ে কোনো খামার করতে চান সেটা গরুর খামার মুরগির খামার ছাগলের খামার হাঁসের খামার কুট্টার খামার বিলাই খামার যাই বলেন আপনি ডাইরেক্ট একটা বাস খাবেন আপনি যদি লোন উঠায় গরুর খামার মুরগির খামার বা যাই বললাম আপনাদেরকে যাই করেন আপনি ডাইরেক্ট একটা বাস খাবেন অতএব আপনাদেরকে যে এটা বাস ঠিক আছে এটাও বাসের একটা অংশ মনে করেন এরকম খাবেন না এর থেকে মোটাও খাইতে পারেন এর থেকে খাইতে পারেন ঠিক আছে যদিও এটা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আনি নাই আমি গোবর টানতেছিলাম তো মনে পড়লো কমেন্ট গুলা দেখতেছিলাম একটু আগে তো এই জন্য আপনাদেরকে আমি বলার চেষ্টা করতেছি মনে করেন নাই বাসা আপনাদেরকে দেখাইছি মূলত যদি গরুর খামার করতে চান বিশেষ করে আমি গরুর খামারে আছি এবং অন্যান্য অন্য খামার আমাদের আছে আমি শুধু গরুর খামারের ক্ষেত্রেই বলতেছি যদি আপনি গরুর খামারে কোথাও থেকে লোন নেন অথবা যদি আপনি মনে করেন যে এনজিও থেকে টাকা নেন তাহলে আপনি শেষ ঠিক আছে তা এখন পরামর্শ চাইতে পারেন যে ভাই তাহলে কি করব আপনার যদি এক হাজার টাকা থাকে তিনশো টাকা ইনভেস্ট করেন এক লাখ টাকা থাকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করেন এক কোটি টাকা থাকে তিরিশ লাখ টাকা ইনভেস্ট করেন কোন সমস্যা নাই আস্তে আস্তে হবে একবারে যদি বাস খাবেন এটাই সহজ পদ্ধতি যদি আমার কথা মনে করেন যে না ছোট ভাই হিসেবে পরামর্শটা ভালো দিছে আপনি লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ যা আছে তার থেকে দশ ভাগের এক ভাগ ইনভেস্ট করবেন আস্তে আস্তে বুঝতে শিখবেন আর একটা জিনিস বলি আমাদের যেহেতু ডেইরি ফার্ম যেহেতু আমাদের দুধের খামার আমাদের সার তো আপনারা পিছনে যে আমাদের এবছরের কালেকশন আর কি আমাদের নিজেদের বাচ্চা মানে আমাদের এখানে উৎপাদিত বাচ্চা এগুলো আমাদের কেনা না একটা গরুর খামার করতে হইলে যদি আপনি এরকম সার বাচ্চা বা সার গরুর খামার করেন তাহলে আপনার কি করা লাগবে আপনার প্রথমে এরকম একটা বাচ্চা আশি হাজার নব্বই হাজার টাকাতে কেনা লাগবে যদি আমাদের কেনা না আমাদের বাচ্চা এই যে ধরনের যে এইগুলো আছে এখানে এই যে এগুলো রাখা আছে এগুলো যে কয়েকদিন পরে বা আগামী বছর এগুলো রেডি হবে আরো বাচ্চা হবে সেগুলো আমরা রেখে দিই আমরা পরবর্তীতে বিক্রি করি আমাদের কিন্তু কোনো লস নাই লস করবেন আপনারা আর সারা দেশে দেখেন না একটা বয়কটের ডাক আসছে গরুর মাংস নাকি পাবলিক খাবে না তো এটা মাথায় রাখবেন যদি পাবলিক বয়কট করে তাহলে আমাদের আর কি করা আছে তাই না আমরা পঞ্চাশ লাখ ষাট লাখ প্রায় কেউ কোটি কোটি টাকা ইনভেস্ট করে ফেলছে তাদের কি হবে চিন্তা করতেছিলাম যে এই বয়কটে গরুর গরুর মাংসের কেজি এক টাকা না হয়ে যায় ঠিক আছে কারণ যখনই উৎপাদন কমবে দেশে তখনই ঘাটতি দেখা যাবে আর একটা জিনিস সব থেকে বেশি অবাক লাগছে যদি এটা আমার টপিক না সেটা হচ্ছে গরুর মাংসের বা গরুর গ্রস্ত মানুষ বয়কট করতেছে গরুর মাংস খাওয়া যাবে না কিন্তু ছাগলের মাংসের কেজি কিন্তু এক হাজার বারোশো টাকা ওইটা কেউ বয়কট বয়কট করে না এমন প্রশ্ন জাগতেই পারে যে আসলে এই বয়কটটা কাদের উদ্দেশ্যে বা কাদেরকে খুশি করার জন্য এই বয়কট যে গরুর মাংস আমরা খাবো না এটা বাদ কিন্তু ছাগলের মাংস হাজার টাকা বারোশো তেরোশো টাকা দিয়ে কিনে খাবো যদিও ছাগলের খামারে আমরা এরপরে দিব তার প্রয়োজন করে গরু বন্ধ করে দেবো ছাগলের খামার দেবো আপনারা যদি দামিটাই খাইতে চান কম দামিটা খাবেন না তো ঠিক আছে গরু বা ছাগলের খামার দেবো এরপরে আর ইনভেস্ট করা লাগে না তো যাই হোক মূল টপিকে ফিরে আসি তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই যদি টাকা অল্প থাকে অল্প ইনভেস্ট ইনভেস্ট করেন করেন বেশি বেশি থাকে কিন্তু কেউ এই কাজ করতে না এনজিও থেকে টাকা তারপরে আপনি কি বলেন এটাকে লোন নিয়ে ব্যাংক থেকে খামার করার দরকার নেই আপনার আপনি আপনার টাকাগুলো অন্য কোনো জায়গায় ইনভেস্ট করেন কিন্তু খামারে ইনভেস্ট না একটা বাস্তবতা আপনাদেরকে বলি আপনি ওই ওই নিয়ে একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে চাইছে এইখানে যে দেখতে পাচ্ছেন কিন্তু হ্যাঁ আপনাদেরকে যদি আমি বোঝানোর বোঝানোর চেষ্টা করি একটু মানে ক্ষেত্রে বলতেছি এই যে গাবিগুলো এখানে আছে এই কিন্তু নির্দিষ্ট পরিমাণে দুধ না আপনাকে এইটা আপনি মানে লিখে রাখতে পারেন কোন গাবি আপনাকে নির্দিষ্ট পরিমাণে দুধ দেবে না আপনি যদি কোনো খামারির কাছে যান গরিব কিনতে যান আপনাকে একটা পরামর্শ দিবে যে আমার গুরুতে বিশ লিটার দুধ হয় অসম্ভব কোনো গুরুতে বিশ লিটার দুধ হবে না কোনো দিন আঠারো কেজি হইতে পারে কোনোদিন সতেরো কেজি হতে পারে কোনোদিন একুশ কেজি হইতে পারে যদি আপনি লোন নেন অথবা এনজিও থেকে টাকা নেন আপনার কিস্তি দিতে হবে এই কিস্তির টাকাটা আপনি কিভাবে দিবেন যখন আপনি চিন্তা করে রাখছেন যে আমার একটা গাভিতে বিশ কেজি দুধ হয় তার মানে হচ্ছে আমি যদি পঞ্চাশ টাকা উপরেও ধরি তাহলে আমার এক হাজার টাকা গরুর খরচ আমি তিন থেকে চারশো টাকা খরচ করলাম আরে আমার তো সাত সাতশো আটশো টাকা বাইরে গেল থেকে গেল আমি ওটাতে কিস্তি দিলাম আমার সংসার চললো আপনি এই বাস্তবতা জানেন ভাই এটা দুধ দিবে মনে করেন চার মাস পর্যন্ত পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে চার মাস পর্যন্ত দুধ দেবে চার মাস পরে কিন্তু আর দিবে না এবারে আস্তে আস্তে কুনতে থাকবে দুধ এরপর যখন ওর ড্রাই পিরিয়ড শুরু হবে তখন তা দিবেই না একবারে দুধ তখন আপনি বাকি আট মাস আপনি কিস্তি চালাবেন কিভাবে এটা একটা বাস্তবতা আরেকটা জিনিস আপনাকে বলি এই গাভিতে বা আমাদের এখানে যে গাবিগুলো আছে তারপরে এই সেটে যে গাভিগুলো আছে এই গাভিগুলো আছে আমাদের প্রেগনেন্ট ওই শেডে যে গাভিগুলো আছে ওইখানে শুধু একটা একটা গাভি প্রেগনেন্ট আছে আর বাকিগুলো দুধ দিচ্ছে এইটা যখন দুধ দিবে আমাদের আমাদের সার্কেল সিস্টেম করা মানে আমাদের মানে গাভিগুলো আমরা যখন অনেক আগে চার পাঁচ বছর আগে যখন কিনছিলাম তখন সার্কেল সিস্টেমে কিনছিলাম মানে একটা দুধ শেষ করবে তো আমরা তখন তখন তো এই আমরা কিনছিলাম তো এখন আমাদের সার্কেল হয়ে গেছে যেমন ওই দুধ আস্তে আস্তে দেওয়া শুরু করবে এটা হচ্ছে সিস্টেম এখন এই সিস্টেমে যদি আপনি করতে চান তাহলে আপনার নিজস্ব টাকা থাকতে হবে এবং আমাদের পরিশ্রম যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন জানেন যে আমরা কি পরিমাণ পরিশ্রম করি মানে আমাদের পরিশ্রমের কোনো মামাপ নাই এত পরিমাণ পরিশ্রম আমরা করি এই যে আমাদের পোশাক আশাক দেখেন আমরা কিন্তু মানে কি পরিমাণ খাঁটি আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন এবং অনেক আমাদেরকে বলেন যে ভাই এই পর্যায়ে চলে আসছেন তারপরে এত খাটা লাগে কেন মূলত খাটনিটাই হচ্ছে মেন আপনি যখন খাটবেন না তখন আপনার পকেটের টাকা দিয়ে আপনার এইগুলা ইনভেস্ট করা লাগবে আপনার কিস্তি তোলা লাগবে আপনার লোন উঠানো লাগবে তারপরে এইগুলাকে আপনার ম্যানেজ করা লাগবে এটা হচ্ছে একটা বাস্তবতা তো আপনাদের জন্যে একটা পরামর্শই দিব ভাই এনজিও থেকে অথবা কোনো ব্যাংক লোন নিয়ে আপনার গরুর খামার করার দরকার নেই কোনো খামারি করার দরকার নেই ঠিক আছে আপনার যদি নিজস্ব টাকা থাকে পকেটে যেহেতু বিদেশে যারা আছেন বা বই মানে কি বলে প্রবাসী ভাই যারা আছেন তারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে বলবো কিছু টাকা জমান গোছান তারপরে দেশে এসে তারপরে নিজে শুরু করেন একটা টাকা রাখেন আপনি আপনার ফ্যামিলি চালানোর জন্য দুই বছর পর্যন্ত যে এইটা দিয়ে আমার ফ্যামিলি চলবে এবং বাকি দুই বছর পর্যন্ত আপনি কষ্ট করতে থাকেন ইনশাআল্লাহ এটাতে সফলতা অর্জন করতে পারবেন লস হবে না কারণ দেশে উৎপাদনশীল কোনো কিছু আপনি লসে পড়বেন না ইনশাআল্লাহ যদি আপনি মনোযোগ দিয়ে এখানে কাজ করেন লাভ আছে অ্যানাফ যথেষ্ট পরিমাণে লাভ আছে এতে কোনো সন্দেহ নাই আপনি লাভ করতে পারবেন কিন্তু আপনার পরিশ্রম মেধা এবং মননশীলতা সব কিছু ব্যয় করতে হবে এবং বুদ্ধি খাটাইতে হবে মনে রাখতে হবে এটা কিন্তু কোনো চাকরি না যে আপনাকে একটা দায়িত্ব দিলে আপনি শুধু শুধু দায়িত্ব দায়িত্বই পালন করবেন এটা কিন্তু একটা ব্যবসা এখানে আপনাকে ব্রেন খাড়াইতে হবে ব্রেন খাটাইলে আপনি লাভবান হতে পারে পরিশেষে একটা কথা বলবো ব্যাংক লোন না এবং এনজিওর থেকে কোনো কিস্তি না আপনি যদি গরুর খামার মুরগির খামার করতে চান অথবা অন্য কোনো খামার করতে চান নিজের পকেটে যে টাকা আছে তার দশ ভাগের এক ভাগে আপনি ইনভেস্ট করবেন বাকি নয় ভাগ পকেটে রাখবেন যখন যেটা লাগবো এই ওই দশ ভাগের থেকে নিয়ে নিয়ে আস্তে আস্তে আপনি ওইখানে ইনভেস্ট করার চেষ্টা করবেন আশা করি বুঝতে পারছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ